হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল ভিডিও অন করেছি, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো welcome back to my channel Tapasi is blog. তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আমি সকাল সকাল কি করি, মানে কি কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালটা কিন্তু আমার যায় ছেলেকে নিয়েই, মানে সকালটা কাটে আর কি ছেলেকে নিয়ে। তো আমি এখানে আর কি ছেলের জন্য খাবার বসাচ্ছিলাম। ছেলে খেয়ে যাবে স্কুলে, ও ঘুমিয়ে আছে, আমি খাবার বসিয়ে তাকে ঘুম থেকে তুলব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, আর অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদের সকালটা কেমন কাটে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ছেলের জন্য টিফিনও রেডি করছি। টিফিনে দিব আজকে সুজি আর দিব কিছুটা অ্যাপেল কেটে। আমি কিন্তু ডেলি আলাদা আলাদা টিফিন করে দিই, ডেলি একই জিনিস দিই না। তো আজকে দেবো সুজি আর অ্যাপেল। তো ছেলের জন্য এখানে টিফিনও রেডি করে নিলাম, আর এদিকে খাবারও রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি ছেলেকে রেডি করাবো। কিন্তু আমার ছেলের টিফিন রেডি। তারপরে ছেলেকে আমি স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। ছেলেকে কিন্তু আমি ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে ওর যা খাবার ওকে খাওয়ানো হয়ে গেছে, মানে সকালের যেটা খাবার খাইয়ে দিয়েছি। খেয়ে দিয়ে এখন কিন্তু স্নান ধান করে ও রেডি, স্কুলের জন্য রেডি হবে। তো সকাল সকাল স্নান ধান করা একটু ঝামেলার ব্যাপার, বুঝতেই পারছো, স্নান করতে চায় না, জেদ ধরে। তো কী করবো বলো, করতে হবে। আর হ্যাঁ, গরম জলে স্নান করে কোনো অসুবিধে নেই, তো বাচ্চা ছেলে বুঝতেই পারছো।
আর হ্যাঁ, আমি কিন্তু ছেলেকে খাইয়েও দিয়েছি, এর মধ্যে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে। ভাত, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ আর কালকে কিছুটা তরকারি ছিল, ওইসবই খাইয়ে দিয়েছি। এরকমই খেতে চায় না, তবু জোর করে খাওয়ালাম আর কি।
রেডি স্কুল যাওয়ার জন্য, হ্যাঁ রেডি।
আগে কিন্তু আমি
দেখি তো গাড়িটা আসলো কিনা, গাড়ি মনে চলে আসছে না, আসলো মনে হয়।
তো আমার ছেলে কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, 8:30টাতেই বেরিয়ে পড়বে। এখন গাড়ি আসবে, গাড়ির জন্য অপেক্ষা করছে আর কি। তা আমাদের কিন্তু বাড়ি রাস্তার ধারেই বাড়ি, কিন্তু অসুবিধা নেই, বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছো। আর গাড়ি এখনই চলে আসবে বলতে বলতে গাড়িও চলে এলো।
গাড়ি চলে এসছে, এই যে প্রচুর গাড়ি চলে এসছে।
তো এই ভিডিওটা আমার কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা, আর পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দাও। টাটা।